أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا إلى الآخر الآية. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া উদযাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত ব্যস্ততাকে উপেক্ষা করে
ই করে দেবেন।
দুনিয়ার সমস্ত ব্যস্ততাকে উপেক্ষা করে
সাউন্ড নাই, সাউন্ড নাই।
আল্লাহর জান্নাতের বাগানে এসে বসে আল্লাহ আল্লাহ রাসূলের প্রশংসা শোনার তৌফিক দান করলেন, সেজন্য বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, ওয়াইজিন কেরাম অনেক বেশি, এজন্য সময় আমরা খুবই কম নেই, তো একটু দোয়া নেওয়ার জন্যই বসা। আমি যে আয়াতটুকু আপনাদের সামনে তেলাওয়াত করেছি এই আয়াতের উপরে কিছু কথা বলবো। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহালদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। দুনিয়ার মধ্যে এখন এমন এক অবস্থা হয়ে গেছে, বাবাই হজ করে, বাবাই পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে, কিন্তু তার সন্তান নামাজ পড়ে না, বাবার এই খবর নাই। তার মেয়ে বেপরদা হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে, বাবার কোনো খেয়াল নাই। তাহার বিবি রাস্তায় রাস্তায় ঘুরে, তাহার কোনো খেয়াল নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, হে ইমানদার শুনো, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল যারা আছে তাদেরকে বাঁচাও। হাসরের ময়দানে যখন যুবককে ডাকা হবে, ও যুবক, তোমার আমলের পাল্লা দোক হালকা, গুনার পাল্লা ভারী, তোমার আমল নামায় ভালো কোনো কাজ নাই। যুবক বলবে, ওই যে আমার বাবা, ওই যে আমার মা দাঁড়িয়ে আছে, আমি অনেক মোটা অঙ্কের টাকা কামাই করে তাদেরকে দিয়েছিলাম। টাকা কামাই করার জন্য সুদূর আমেরিকা গিয়েছিলাম, বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মাইল পাড়ি দিয়ে ইটালি গিয়েছিলাম, লন্ডন গিয়েছিলাম, তাদেরকে আমি সম্পদ কামাই করে দিয়েছিলাম। যত বেশি টাকা দিয়েছিলাম তত বেশি বাহবা আমি মায়ের কাছে পেয়েছি, বাবার কাছে পেয়েছি। কিন্তু নামাজ না পড়ার কারণে আমার বাবা আমার ভাত বন্ধ করে নাই, ঘর থেকে আমাকে বাহির করে দেয় নাই। যদি আজকে আমাকে জাহান্নামে দিতে হয়, আমার বাবাকে এনে শুয়ে দাও, বাবার বুকে পাড়া দিয়ে সন্তান জাহান্নামে যাবে। বাবা তাহাজ্জুদ করেছিল, বাবা হজ করেছিল, বাবা যাকাত দিয়েছিল, কিন্তু মেয়ে বেপরদায় চলেছে, বাবার কোনো মাথা ব্যথা ছিল না। বিবি বেপরদায় চলেছিল, বাবার কোনো মাথা ব্যথা ছিল না। বাবার তো বলার প্রয়োজন ছিল, ছেলে শোনো, এই যে তুমি চুল কাটছো, কার স্টাইলে কাটছো? বলবে মেসির স্টাইলে কেন? আমি তো মদিনাওয়ালার পাগল, আমার ভিতরে জাহান্নামের ভয়, আমার ভিতরে আল্লাহর ভয়, তুমি কেন মেসিকে ফলো করো? ও বাবা, যদি মেসি তোমার আইডল হয়, মেসি যদি তোমার আদর্শ হয়, আমার সাথে তো তোমার কোনো সম্পর্ক নাই, আমার ঘর থেকে বের হয়ে যাও, আমার ঘরের মধ্যে তুমি থাকতে পারবা না। এমন করে বাবা তোমার বলার প্রয়োজন ছিল। আর না হয়তো এই সন্তান তোমার জাহান্নামের কারণ হবে। যেই মেয়েটা ঘরের থেকে টাইট ফিটিং কাপড় পরে ঘর থেকে বাহির হলো, মা তার ডাক দিল না, ও মা শোনো, তুমি এই যে পোশাক পরে ঘর থেকে বাহির হইতেছো, মারে আমার ভিতরে তো কবরের ভয়, আমার ভিতরে তো মরণের ভয়, তুমি কেন এভাবে রাস্তায় যাইতেছো? কেন মা ডাক দিল না? কারণ একটাই, মা নিজেও বেপরদায় চলে। বাবা কেন বললো না? বাবা এই জন্য বলে নাই, বাবা নিজেও সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ে না। যদি সন্তানকে বলে বাবা তুমি নামাজ পড়ো, সন্তান বলবে তুমি এত বেনামাজি, আমারে কি বলবা, ঠিকই না? এই জন্য বাবা ভয়ে সন্তানকে বলে না। অথবা কিছু বাবা আছে সারাদিন ভালো কাজ করে, নামাজ পড়ে, কিন্তু তার ছেলেটা মসজিদে আসে না। রাত্রে তার খবর নেওয়ার প্রয়োজন ছিল, ও বাবা তুমি তো বেকার বাড়ির মধ্যে বসে আছো, নামাজ পড়ো না কেন? আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করি। সন্তান একদিন, দুই দিন, তিন দিনের বেলা লজ্জায় আসতো, ঠিক না? যদি বাবা বলতো হ্যাঁ তুমি যদি নামাজ না পড়ো তোমার সাথে তো আমার সম্পর্ক নাই, কারণ রাসূল বলেছে সুস্থ অবস্থায় যদি কেউ এক ওয়াক্ত সালাত ছেড়ে দেয় সে একটা কুফরি করলো। দুইবার ছেড়ে দি দুই ওয়াক্ত ছেড়ে দিল দুইটা কুফরি করলো, তিন ওয়াক্ত ছেড়ে দিল তিনটা কুফরি করলো, চার ওয়াক্ত ছেড়ে দিল চারটা কুফরি করলো। কুফরি করতে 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 সন্তানের দিল কাফেরের দিল হয়ে যায়। তখন সন্তান বাবাকে মারতে যায়, মাকে মারতে যায়, বউ নিয়ে আলাদা খায়, বাবার খবর নেয় না, মায়ের খবর নেয় না।
তার একমাত্র কারণ সন্তানের দিলে মা বাবার কোনো ভালোবাসা নাই। যেই মানুষের ভিতরে আল্লাহর ভালোবাসা থাকবে না, যেই মানুষটা আল্লাহর হুকুম মানবে না, তার দিলে কোনোদিন মা বাবার জন্য জায়গা থাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা। ও বান্দা, ও গোলাম, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহলদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কারণ কি? তুমি তো ঘরের কর্তা, তুমি কামাই করে আনলে তো সবাই খায়, তাহলে তোমার হুকুম কেন মানবো না? তুমি তো সন্তানের টাকা চাইছো, হাসরের ময়দানে কল্যাণ চাও নাই। যদি চাইতাম তাহলে বলতাম, বাবা তোমার সাথে সম্পর্ক রাখলে আমার জাহান্নামে যাইতে হবে, তোমার সাথে আমি সম্পর্ক রাখতে পারবো না। তাহলে সন্তান একদিন, দুই দিন, তিন দিনের সময় বাবার কথা শুনতে বাধ্য হইতো, ঠিক কিনা? মেয়েকে ডাক দিয়ে বলবেন, ছেলেকে ডাক দিয়ে বলবেন বসো, বিবিকে ডাক দিয়ে বলবেন বসো, আমি কামাই করি আনি তোমরা খাও। ও বিবি, তুমি যদি সালাত আদায় না করো, তোমার হাতের রান্না খাওয়া আমার জন্য হারাম, তোমার সাথে আমার সংসার হতে পারে না। যে ব্যক্তি সালাত আদায় করে না সে তো কাফের। তুমি দিনের পর দিন অযথা বসে থাকো, কোনো সালাত আদায় করো না, পর্দায় থাকো না, আমার কথা মানো না, তোমার সাথে কি করে সংসার হবে? কাফেরের আর মুমিনের সংসার হতে পারে না। স্বামী এই কথা বলার প্রয়োজন ছিল বিবিরে, কিন্তু বিবিকে বলে না। দিনের পর দিন স্বামী স্ত্রী এক খাটের মধ্যে ঘুমায়, কিন্তু বিবি বেনামাজি, স্বামী নামাজি, কিংবা স্বামী বেনামাজি, বিবি নামাজি। এমনটা যদি হয় তাহলে আমাদের অবস্থা ভয়াবহ অবস্থা হবে হাশরের ময়দানে। আমি নিজেই তো বাঁচতে পারবো না, সন্তানকে বাঁচাতে পারবো না, অথবা আমি যদি দিনদার হই, সন্তান আমার বুকে পাড়া দিয়ে জাহান্নামে যাবে, আমাকে আগুনের কয়লার মধ্যে শুয়ে দেওয়া হবে, আমার হজ যাকাত নামাজ কোনোটাই কাজে আসবে না। আমি ঘরের বিচারক ছিলাম, বিচার সঠিক করি নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের পরিবারগুলো, আমাদের ঘরগুলোর খবর নেওয়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আমার ছেলে আজকে নামাজ পড়লো কিনা, আমার মেয়ে নামাজ পড়লো কিনা, আমার বিবি নামাজ পড়লো কিনা, এটার বিচারক আমি। যদি আমি সঠিক বিচার করতে না পারি, আমার বিচার আল্লাহ করবে হাসরের ময়দানে। তুমি বিয়ে করলে কেন যদি বিচারই করতে না পারো? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বিচার করার এবং আহালদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।